হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা কীভাবে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন, আপনারা এই ভিডিও শুরুতে একটি ভিডিও দেখেছেন, আমি কিন্তু এই ভিডিওটির ব্যাকগ্রাউন্ড ব্লার করেছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দিব কিভাবে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে হয়। ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো ভিউয়ার্স, মোবাইল থেকে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য আপনার এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটির প্রয়োজন হবে। আপনার মোবাইলে যদি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা না থাকে, আপনি গুগল প্লে স্টোরে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন, আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ওকে, আপনি সরাসরি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ভিউয়ার্স, ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ফার্স্ট এড আপনার মোবাইলে ওপেন করলে কিছু অ্যালাউ পারমিশন চাইতে পারে। দেন আপনারা এখানে নিউ প্রজেক্ট এখানে ক্লিক করবেন। ওকে, নিউ প্রজেক্টে ক্লিক করলে সরাসরি আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি ওপেন হওয়ার পরে আপনি ভিডিওটি অ্যাড করবেন, যে ভিডিওটি ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন। আমি ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন অ্যাড লেখা, এই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে ভিডিওটি অ্যাড হয়ে যাবে। ওকে, আমি সরাসরি অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পরে ভিউয়ার্স এখন দেখতে পাচ্ছেন ভিডিওটি ক্যাপকাটে অ্যাড হয়ে গেল। তো আমি আপনাদেরকে ভিডিওটি জাস্ট একবার প্লে করে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটির ব্যাকগ্রাউন্ড একদমই নর্মাল। তো আমি কিন্তু এডিট করে এখন ব্লার করব। ওকে, ক্যাপকাটে ভিডিওটি অ্যাড করার পর ভিউয়ার্স আপনার সর্বপ্রথম যে কাজটি আপনারা করবেন, আপনার ভিডিওটি যদি কোনো এডিট করা না থাকে, নর্মাল এডিট করা না থাকে, যেমন আপনার ভিডিওটি যদি কাট করতে হয়, কোনো অংশ ভিডিও থেকে বাদ দিতে হয়, আপনারা সর্বপ্রথম ভিডিওটি কাটিং করে নেবেন, বাদ দিবেন। দেন আপনারা যদি কালার কম্বিনেশন করতে চান, অডিও এডিট করতে চান, আপনি সেগুলো করে নেবেন, আপনি নর্মাল এডিট করে নেবেন। ওকে, এডিট করার পরে ভিডিওটি একবার জন্য আপনারা রেন্ডারিং করে নেবেন, ডাউনলোড করে নেবেন। আমি সরাসরি ডাউনলোডে দিয়ে দিলাম। ওকে, আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গেল। ভিডিওটি ডাউনলোড হওয়ার পরে ভিউয়ার্স আপনারা আরেকবার এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনি একটু আগে যে ভিডিওটি ডাউনলোড করেছেন সেই ভিডিওটি আবারও এখানে অ্যাড করবেন। ওকে, ভিডিওটি অ্যাড করার পরে এখন আর আপনাকে এডিট করতে হবে না, কারণ আপনি ফার্স্ট এড নর্মাল এডিট করে নিয়েছেন, মানে কোনো কাটিং করতে হবে না। ওকে, তো এখন আপনাকে যে কাজটি করতে হবে ভিউয়ার্স, আপনারা জাস্ট এখানে ভিডিও লেয়ারের উপর একবার ক্লিক করবেন। লেয়ার উপর ক্লিক করলে লেয়ারটি সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পরে নিচে আপনারা যে টুলসগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু স্লাইড করে সাইডে চলে যাবেন। আপনার এই ভিডিওটি কপি করতে হবে, দুইটি ফাইল করতে হবে। ওকে, ভিডিওটি কপি করার জন্য ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট, জাস্ট আপনারা এখানে ডুপ্লিকেটে ক্লিক করবেন। ডুপ্লিকেটে ক্লিক করা মাত্রই ভিডিওটি দুটি ফাইল হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর দুটি ফাইল হয়ে গেল। ওকে, দুটি ফাইল হওয়ার পরে ভিউয়ার্স আপনারা যেই ফাইলটি কপি করেছেন অর্থাৎ শেষের ফাইলটি জাস্ট ফাইলের উপর ক্লিক করবেন। ফাইলের উপর ক্লিক করার পরে আপনারা একটু স্লাইড করে সাইডে চলে যাবেন।
সাইডে যাওয়ার পর ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওভারলি লেখা, জাস্ট ওভারলিতে ক্লিক করবেন। যখনই ওভারলিতে ক্লিক করবেন এই ফাইলটি সরাসরি এই ফাইলের নিচে চলে আসবে। ওকে, আমি এখন সরাসরি ওভারলিতে ক্লিক করলাম। ওভারলিতে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও ফাইলটি এই ফাইলের নিচে চলে আসলো, অরিজিনাল ফাইলের নিচে চলে আসলো। তো এখন আপনাকে এটা একদম শুরুতে নিয়ে যেতে হবে। ওকে, শুরুতে নেওয়ার পরে ভিউয়ার্স এখন আপনাকে যেটি করতে হবে, আপনি যেই ফাইলটি কপি করেছেন অর্থাৎ দ্বিতীয় ফাইলটি, এই ফাইলটি এখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য জাস্ট ফাইলের উপর একবার ক্লিক করবেন। ফাইলের উপর ক্লিক করার পরে একটু স্লাইড করে সাইডে চলে যাবেন। সাইডে যাওয়ার পর ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, রিমুভ বিজিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অটো রিমুভাল, এখানে একবার ট্যাপ দিবেন। আমি অটো রিমুভালে ট্যাপ দিলাম। অটো রিমুভালে ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেল। ওকে, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হওয়ার পরে জাস্ট টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরে ভিউয়ার্স এখন আপনাকে এই প্রথম লেয়ারটির উপর একবার ক্লিক করতে হবে। আমরা কিন্তু দ্বিতীয় লেয়ারে ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি, তো এখন কিন্তু আপনাকে প্রথম লেয়ারে একবার ক্লিক করতে হবে। জাস্ট প্রথম লেয়ারে ক্লিক করবেন। প্রথম লেয়ারে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইফেক্ট, এখানে দেখতে পাচ্ছেন ইফেক্ট, জাস্ট ইফেক্টে একবার ক্লিক দিবেন। ইফেক্টে ক্লিক দেওয়ার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ইফেক্ট, জাস্ট এখানে একবার ক্লিক দিবেন। ওকে, ভিডিও ইফেক্টে ক্লিক দিলে আপনাদের সামনে অসংখ্য ভিডিও ইফেক্ট চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্লুয়ার ইফেক্ট, জাস্ট আপনাদেরকে এই ব্লুয়ার ইফেক্টটি ব্যবহার করতে হবে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লুয়ার করতে গেলে। এখানে দেখতে পাচ্ছেন ব্লুয়ার লেখা, জাস্ট এটি আপনি ফোকাস করবেন, এই ব্লুয়ার ইফেক্টের উপর একবার ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও ব্যাকগ্রাউন্ডটি কিন্তু ব্লুয়ার হয়ে গেল। তো ব্লুয়ার হওয়ার পরে ভিউয়ার্স এখন আপনারা এটি আরও কাস্টমাইজ করে নেবেন। আপনি যদি একটু বেশি ব্লুয়ার চান সেক্ষেত্রে আপনি ব্লুয়ার করতে পারবেন। এখানে অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করার পরে আপনার সামনে এরকম বার শো করবে। তো জাস্ট এখান থেকে যদি আপনি এটা একটু হাই করে দেন তাহলে কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা বেশি ব্লার হয়ে যাবে। তো আপনি আপনার ভিডিওর সাথে ম্যাচিং করে নেবেন। আমার কাছে মনে হলো যদি আমি ব্লারটা কম দিই ভিডিওর লুকটা ভালো দেখাচ্ছে। ওকে, আমি একটু কম দিয়ে দিলাম। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে ভিডিওটি প্লে করে দেখাচ্ছি, একদম সহজে আমি কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি ব্লার করে ফেললাম। তো ভিউয়ার্স এই ভিডিওটির ব্যাকগ্রাউন্ড ব্লার করার পরে এখন যদি আপনি এই ভিডিওটির রেজুলেশন হাই চান, মানে একটু ভালো মানের ভিডিও চান, তাহলে আপনারা উপরে দেখতে পাচ্ছেন পিক্সেল, এখানে দেখতে পাচ্ছেন সাতশো কুড়ি পিক্সেল, জাস্ট এখানে একবার ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে আপনারা উপর থেকে পিক্সেলটা হাই করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন সাতশো কুড়ি পিক্সেলে আছে। আপনি চাইলে এটি এক হাজার আশি পিক্সেলে দিতে পারেন। তাছাড়া আপনি চাইলে এখানে কিন্তু টু কে অথবা ফোর কেতেও আপনার ভিডিওটি পিক্সেলে কনভার্ট করতে পারেন। তো এখান থেকে আমি সাজেস্ট করবো আপনারা এক হাজার আশি দিবেন। এক হাজার আশি দিলে ভালো একটি মানের ভিডিও হবে, মানে ভালো রেজুলেশন হবে।
ওকে, আপনাকে এখন এই ভিডিওটি ডাউনলোড করতে হবে। এডিট করা কমপ্লিট হয়ে গেলে তো আশা করি আপনারা ডাউনলোড করতে পারবেন। জাস্ট এখানে উপরে দেখতে পাচ্ছেন অ্যারো, এই অ্যারোতে ক্লিক দিবেন। অ্যারোতে ক্লিক দিলে আপনার ভিডিওটি কিন্তু রেন্ডারিং শুরু হয়ে যাবে, ডাউনলোড শুরু হয়ে যাবে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি ডাউনলোড শুরু হয়ে গেল। তো ভিউয়ার্স আমার আজকে ভিডিওটি এ পর্যন্তই। জাস্ট আমি আপনাদেরকে দেখালাম কিভাবে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড খুব সহজে ব্লার করে নিতে হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনাকে আমি আবারও রিকোয়েস্ট করব, যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া ভিউয়ার্স আপনার যদি কোনো হেল্প লাগে আপনি চাইলে কিন্তু আমাকে সরাসরি ফেসবুকে নক দিতে পারবেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক আপনি পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশনে। তাছাড়া আপনি চাইলে মেইল করতে পারবেন, আমার মেইল অ্যাড্রেস পেয়ে যাবেন এই ভিডিও ডেসক্রিপশনে।